আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। তোমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আতাউর রহমান, সহকারী শিক্ষক, জারুলিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, চুনারঘাট, হবিগঞ্জ। তোমরা যারা গত দুটি ক্লাসে আমার সাথে ছিলে তোমরা অবশ্যই অবগত আছো গত দুটি ক্লাসে আমরা কোন টপিক নিয়ে কথা বলেছিলাম। গত দুটি ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ের দুটি গুরুত্বপূর্ণ টপিক নত্যবিধান ও সত্যবিধান নিয়ে কথা বলেছি। আজকে তোমাদের একই অধ্যায়ের আরেকটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একটু ভাবো তো দেখি আজকের টপিকটি কি হতে পারে। তোমাদের একটি ক্লু দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৃথিবীর সব দেশের, সব জাতির কিংবা সব অঞ্চলের ভাষা কি একই রকম? অবশ্যই না। আবার একই অঞ্চলের ভাষা আজকে যেমন আছে তার চেয়ে 200 বছর পূর্বেও কিন্তু এমন ছিল না। তার মানে ভাষার পরিবর্তন হয়, শব্দের রূপের পরিবর্তন হয়। ভাষার পরিবর্তনের সাথে তোমাদের মস্তিষ্কে এই জটিল টপিকটি প্রবেশ করিয়ে দেওয়া যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো বাংলা ভাষায় ধ্বনি কত প্রকার? নিশ্চয়ই তোমরা জানো বাংলা ভাষায় ধ্বনি দুই প্রকার, একটি হলো স্বরধ্বনি, অপরটি হলো ব্যঞ্জন ধ্বনি। তাহলে এবার ভাবো তো ধ্বনির পরিবর্তন কত ধরনের হতে পারে? ধ্বনির পরিবর্তন দুই ধরনের। কি কি? একটি হলো স্বরধ্বনির পরিবর্তন, আর অপরটি হলো ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিখলাম ধ্বনির পরিবর্তন দুই ধরনের, একটি হলো স্বরধ্বনির পরিবর্তন এবং অপরটি হলো ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন। স্বরধ্বনির পরিবর্তন হলে সেটা স্বরধ্বনির পরিবর্তন, ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন হলে সেটা ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন। আজকে আমরা পড়ব শুধু স্বরধ্বনির পরিবর্তন। তাহলে স্বরধ্বনির পরিবর্তন কি কি আছে আমরা আগে সেটি জেনে নেই। স্বরধ্বনির পরিবর্তনের মধ্যে আছে স্বরাগম, অপিনিহিতি, অসমীকরণ, স্বরসঙ্গতি, স্বরলোপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ে এই পাঁচটি স্বরধ্বনির পরিবর্তন দেখানো হয়েছে। একটি হলো স্বরাগম এবং অপরটি অপিনিহিতি, অসমীকরণ, স্বরসঙ্গতি, স্বরলোপ। এই পাঁচটি ধ্বনির পরিবর্তন আমরা একে একে আলোচনা করব। আমাদের আলোচনার সুবিধার্থে এটি আমরা মুছে নিচ্ছি। প্রথমেই স্বরাগম। স্বরাগম মানে কি? ধ্বনির দ্রুত উচ্চারণের ফলে কিংবা অন্য কোনো কারণে শব্দের আদি, মধ্য, অন্তে স্বরের আগমন হলে তাকে স্বরাগম বলে। তাহলে কি বললাম বন্ধুরা? শব্দের আদি, মধ্যে এবং অন্তে যে কোনো স্থানে স্বরের আগমন হলে তাকে বলে স্বরাগম। স্বরাগমকে তোমাদের পাঠ্য বইয়ে তিনটি ভাগে বিভক্ত করে দেখানো হয়েছে। তোমরা লক্ষ্য করো, আমরা যদি স্বরাগমকে তিনটি ভাগে ভাগ করি তাহলে একটি হলো আদি স্বরাগম, দ্বিতীয়টি হলো মধ্য স্বরাগম। তবে বন্ধুরা, মধ্য স্বরাগমের কিন্তু আরও দুটি নাম রয়েছে, সেটি হলো বিপ্রকর্ষ বা স্বরভক্তি। এবং সর্বশেষ যে স্বরাগমটি রয়েছে সেটি হলো অন্ত স্বরাগম। দেখো, আমরা পড়েছিলাম শব্দের আদি, মধ্য, অন্তে স্বরের আগমন। তাহলে এ বিষয়টি আমরা ক্লিয়ার যে শব্দের আদিতে যদি স্বরের আগমন, স্বরের আগমন মানে স্বরধ্বনির আগমন ঘটে, তাহলে তাকে আমরা বলবো আদি স্বরাগম। আমরা একটি উদাহরণ দিই, যেমন ধরো স্কুল, স্কুল। এই উদাহরণটি তোমরা লক্ষ্য করো, স্কুল থেকে স্কুল হয়েছে। আবার এখানে আমরা একটি উদাহরণ দিই, যেমন ধরো রত্ন, রতন। অন্তঃস্বরাগমের একটি উদাহরণ দিই, যেমন দিশ, দিশা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা লক্ষ্য করো স্বরাগমটা কোথায় কোথায় হয়েছে। প্রথম বাক্যে স্বরাগমটা হয়েছে আদিতে। দ্বিতীয় বাক্যে খেয়াল করো কোথায় স্বরাগমটা হয়েছে। আমরা যদি রতনকে বিশ্লেষণ করি তাহলে পাই র যোগ অ যোগ ত যোগ অ যোগ দন্তন। এখানে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, র এর পরে অধ্বনি কিন্তু এখানে ছিল, এখানেও কিন্তু আছে, কিন্তু ত এর পরে অধ্বনি এখানে ছিল না, কিন্তু এখানে আছে। এখানে আছে রত্ন, তো এর পরে কিন্তু ও উচ্চারিত হয়নি, কিন্তু এখানে রতন, তো এর পরে কি এসেছে? ও এসেছে। তাহলে এটি শব্দের মধ্যে স্বরাগম হওয়ার কারণে মধ্য স্বরাগমের উদাহরণ। সর্বশেষটা লক্ষ্য করো, এটিকে আমরা যদি বিশ্লেষণ করি, দিশকে যদি আমরা বিশ্লেষণ করি, দিশ যোগ আ, আধ্বনিটা অর্থাৎ এই স্বরধ্বনিটা কিন্তু শব্দের শেষে এসেছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি তোমাদের কাছে স্পষ্ট যে শব্দের আদিতে স্বরের আগমন ঘটলে সেটাকে বলে স্বরাগম। যেমন স্কুল, স্কুল, এমন স্টেশন, স্টেশন। তারপরে মধ্যে যদি স্বরের আগমন হয় তাকে মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ বা স্বরভক্তি বলে। যেমন রত্ন, রতন, এমন স্বপ্ন, স্বপন।
প্রীতি প্রীতি, ধর্ম ধরম, এরকম আরও অনেক উদাহরণ তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে। আশা করি তোমরা সবগুলোই শনাক্ত করতে পারবে। এবার সর্বশেষটা লক্ষ্য করো, দিশ দিশা। এখানে শব্দের অন্ত অর্থাৎ শেষে স্বরের আগমন ঘটেছে। একইভাবে সত্য সত্যি, বেঞ্চ বেঞ্চি, অর্থাৎ শেষে স্বরের আগমন হয়েছে। এবার আমরা আলোচনা করব অপিনিহিতি নিয়ে। অপিনিহিতি কি? পরের ইকার বা উকার আগে উচ্চারিত হলে কিংবা যুক্ত ব্যঞ্জনের আগে ইকার বা উকার উচ্চারিত হলে তাকে বলে অপিনিহিতি। উদাহরণ দিয়ে বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, আজি আজ, সাধু সাউদ, সত্য সত্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংজ্ঞায় কি পড়েছিলাম? পরের ইকার অর্থাৎ রস্বইকার বা রস্বউকার যদি আগে উচ্চারিত হয় অথবা যুক্ত ব্যঞ্জনের পূর্বে যদি রস্বইকার বা রস্বউকার উচ্চারিত হয় তাকে আমরা বলবো অপিনিহিতি। এখানে লক্ষ্য করো, আজি বর্গীয় জয়ের পরে কিন্তু এখানে রস্বইকার ছিল, কিন্তু এখানে কিন্তু রস্বইকার পূর্বে বসেছে। দ্বিতীয় বাক্যে লক্ষ্য করো, সাধু, এখানে দয়ের পরে রসৌকার ছিল, কিন্তু এখানে রসৌটা আগে উচ্চারিত হয়েছে, অর্থাৎ দয়ের পূর্বে উচ্চারিত হয়েছে। এখানে লক্ষ্য করো, তো জফলা, এখানে একটি যুক্তবর্ণ ছিল, কিন্তু এখানে এই যুক্ত ব্যঞ্জনের পূর্বে আমরা দেখতে পাচ্ছি একটি স্বরধ্বনি বসেছে। তাহলে এই তিনটি উদাহরণই আমরা বলতে পারি অপিনিহিতির হয়েছে। এবার আমরা পড়ব অসমীকরণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অসমীকরণ কি? একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য শব্দের মাঝখানে স্বরের আগমনকে অসমীকরণ বলে। লক্ষ্য করো, আমরা কিছু অসমীকরণের উদাহরণ দিচ্ছি।
আমরা কি পড়েছি যে একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য। দেখো, দপ দপ ধপাদপ, টপ টপ টপাটপ। আমরা পড়েছি একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝখানে স্বরের আগমন হলে তাকে বলে অসমীকরণ। দেখো, এখানে মাঝখানে আধুনির আগমন হয়েছে, এখানেও মাঝখানে আধুনির আগমন হয়েছে, কিন্তু এই আধুনিটা কিন্তু এখানে ছিল না। এই দপদপ কিংবা টপ টপ থেকেই কিন্তু দপাদপ টপাটপ ধ্বনির পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি তোমরা আরও খুব সহজে মনে রাখতে পারো। তোমরা নিশ্চয়ই গণিতের মধ্যে সমীকরণ সম্পর্কে জেনেছ। সমীকরণের উভয় দিক সমান থাকে। আবার কেমিস্ট্রিতে তোমরা রাসায়নিক বিক্রিয়ায় সমীকরণ পেয়েছ। আমরা যদি এটিকে রাসায়নিক বিক্রিয়ার মতো মনে করি, তাহলে আমরা এটিকে দপ দপ ঠপ ঠপ এই দুটিকে আমরা ধরে নেব বিক্রিয়ক এবং এই দুটিকে ধরে নেব উৎপাদ। আমরা জানি রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদ উভয় দিকে পরমাণু সংখ্যা সমান থাকে। এখানে লক্ষ্য করো, এখানে ও এবং ও ছিল, এখানেও ও এবং ও ছিল, দুটি ধ্বনি ছিল। এখানে কিন্তু আ এবং ও হয়েছে, এখানে ও আ ও হয়েছে। তোমরা এখানে লক্ষ্য করো, আমরা যদি এই স্বরধ্বনিগুলোকে পরমাণু হিসেবে ধরে নিই, তাহলে দেখতে পারবো যে এখানে যে পরমাণু ছিল এখানে এই পরমাণুর সংখ্যা একই নয়, অর্থাৎ সমান নয়। তার মানে এটি রাসায়নিক বিক্রিয়ার অর্থাৎ সমীকরণের নিয়ম ভঙ্গ করেছে। তাহলে এটিকে আমরা সমীকরণ বলতে পারবো না, এটিকে আমরা কি বলবো? অসমীকরণ, মানে সমান নয়। তাহলে খুব সহজে বিষয়টি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা স্বরসঙ্গতি নিয়ে আলোচনা করব। স্বরসঙ্গতি কি? একটি স্বরের প্রভাবে অপর স্বরের পরিবর্তনকে স্বরসঙ্গতি বলে। কি বললাম বন্ধুরা? একটি স্বরের প্রভাবে অপর স্বরের পরিবর্তন। স্বরসঙ্গতিকেও কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করা যায়। আমরা দেখে নেই স্বরসঙ্গতিকে কি কি ভাগে ভাগ করা যেতে পারে। স্বরসঙ্গতি।
এটিকে তোমাদের পাঠ্য বইয়ে 5 ভাগে বিভক্ত করে দেখানো হয়েছে। একটি হলো প্রগত, দ্বিতীয়টি হলো পরাগত, তৃতীয়টি মধ্যগত এবং চতুর্থটি দেওয়া হয়েছে অন্যান্য। লাস্টে দেওয়া আছে চলিত বাংলায় স্বরসঙ্গতি। এই পাঁচটি ভাগে স্বরসঙ্গতিকে ভাগ করা যেতে পারে। প্রগত কথাটির মানে কি? প্রগত কথাটির মানে হলো প্রথম থেকে আগত। এখানে বিশ্লেষণ করলে আমরা পাই পর যোগ আগত, মানে পর অর্থাৎ শেষ থেকে আগত, তার মানে প্রথম থেকে আগত আর শেষ থেকে আগত। কি আগত? আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখি। যেমন তুলা, তুলু, আর এটিকে আমরা দেখি দেশি, দিশি। আমরা মধ্যগতের একটি উদাহরণ লিখে নেই, বিলাতি, বিলিতি। অন্যান্য মুজা, মুজো। এবং চলিত বাংলা একটি স্বরসঙ্গতির উদাহরণ আমরা লিখে নেই, চুলা, চুলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা লক্ষ্য করো কি লিখলাম, প্রথমটিতে তুলা, তুলো। পার্থক্যটা তোমরা নির্ণয় করো কোথায় পার্থক্য সৃষ্টি হয়েছে। এখানে আ ছিল, এখানে উ হয়েছে, এটাই তো পার্থক্য। আবার এখানে উ ছিল, এখানে কিন্তু উ রয়েছে। এখানে লক্ষ্য করো তোমরা, দুটি কিন্তু উ, একটি রসৌ অপরটি উ, দুটি স্বরধ্বনি এসেছে, কিন্তু দুটি স্বরধ্বনি কিন্তু একই জাতীয়, সমজাতীয়। আর এখানে দুটি স্বরধ্বনি ছিল ভিন্ন জাতীয়। তাহলে এখানে যে উ হয়েছে, এই উটা কিন্তু এখান থেকে এসেছে। এখানে পূর্ববর্তী বর্ণে কি ছিল? উধ্বনি ছিল, আর উধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনিটি এখানে উ হয়ে গেল। অর্থাৎ প্রথম থেকে স্বরধ্বনিটির আগমন হয়েছে। মানে যদি প্রথমটির প্রভাবে শেষটির পরিবর্তন হয়, অর্থাৎ আদিস্বর অনুযায়ী অন্তঃস্বর পরিবর্তন হলে তাকে বলে প্রগত স্বরসঙ্গতি। আর যদি অন্তঃস্বর অনুসারে আদিস্বর পরিবর্তন হয়, মানে স্বরের আগমনটা পর থেকে হয়, তাকে আমরা বলবো পরাগত স্বরসঙ্গতি। এই বানানে লক্ষ্য করো, এখানে কি ছিল? একার ছিল, এখানে কি হয়েছে? ইকার হয়েছে। কিন্তু এই যে ইকার হয়েছে এটি কোথা থেকে হলো? এখানে যে অন্তঃস্বর অর্থাৎ শেষে যে ইকার ছিল, এই ইকারের প্রভাবে কিন্তু পূর্ববর্তী ধ্বনিতেও আমরা ইকার পেয়েছি, মানে এটি অন্তঃস্বর অনুযায়ী আদিস্বর পরিবর্তন হয়েছে। তাহলে এটি হলো পরাগত স্বরসঙ্গতি। তারপরে দেখো মধ্যগত স্বরসঙ্গতি। মধ্যগত স্বরসঙ্গতি মানে আদি ও অন্তঃস্বর অনুযায়ী মধ্যস্বর পরিবর্তন হওয়া। এখানে দেখো মধ্যস্বর কি ছিল? আ ছিল, আর আদি অন্তে কি ছিল? ই ছিল। এখানে দেখো মধ্যেও কিন্তু ই হয়েছে, একেবারে সহজ। তাহলে আদি ও অন্ত অনুযায়ী মধ্যস্বর পরিবর্তন হলে তাকে আমরা বলবো মধ্যগত স্বরসঙ্গতি। অন্যান্য স্বরসঙ্গতি কি? অন্যান্য স্বরসঙ্গতি মানে যখন দুটি ধ্বনি পরস্পর প্রভাবিত হয়, মানে একটির মাধ্যমে আরেকটি প্রভাবিত হয়, তাহলে কে বলে অন্যান্য স্বরসঙ্গতি। এখানে দেখো উ ছিল আর আ ছিল, এখানে দেখো দুটি সমজাতীয় হয়েছে, অর্থাৎ একই জাতীয় হয়েছে। এটার সাথে আর এটার পার্থক্যটা তোমরা দেখো, ভালো করে দেখলেই বুঝতে পারবে। এখানে কি ছিল? উ ছিল, এখানে উ অপরিবর্তনীয় রয়েছিল, কিন্তু এখানে উকার, এখানে রস্য হয়েছে। তাহলে মুজা মুজু, এটি হলো অন্যান্য স্বরসঙ্গতির উদাহরণ। আর সর্বশেষ আছে চলিত বাংলায় স্বরসঙ্গতি। চলিত বাংলায় স্বরসঙ্গতি বলতে আমরা চলিত ভাষায় অনেক সময় আমরা ধ্বনির পরিবর্তন ঘটাই, কথা বলতে গিয়ে আমরা ভাষার পরিবর্তন অর্থাৎ ধ্বনির পরিবর্তন ঘটিয়ে থাকি। যেমন চুলা চুলো, অনেক সময় আমরা বলি মিঠা মিঠে, মিঠে বলি মিঠা থেকে, আবার মুরা মুরু, এভাবে আমরা কিছু চলিত বাংলায় যে কিছু ধ্বনির পরিবর্তন করে থাকি, আর এগুলোকে বলে চলিত বাংলায় স্বরসঙ্গতি। এবার আমরা আজকের সর্বশেষ বিষয়টি অর্থাৎ স্বরলোপ নিয়ে আলোচনা করব। স্বরলোপ কি? স্বরলোপ মানে স্বরের লোপ পাওয়া। আমরা যদি সংজ্ঞা দিই তাহলে শব্দের আদি, মধ্য বা অন্তে স্বরের লোপকে স্বরলোপ বলে। আমরা স্বরলোপকেও বিভক্ত করি। স্বরলোপকে বিভক্ত করলে আমরা পাই আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ এবং সর্বশেষ অন্তঃস্বরলোপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বরলোপ মানে কি? স্বর হারিয়ে যাওয়া, লোপ পাওয়া। এটি কিন্তু সম্পূর্ণ স্বরাগমের বিপরীত। স্বরাগম মানে স্বরের আগমন আর স্বরলোপ মানে স্বরের লোপ পাওয়া। অর্থাৎ আদিতে যদি স্বরের লোপ পায় তাহলে আমরা সেটাকে বলবো আদি স্বরলোপ, মধ্যে লোপ পেলে আমরা বলবো মধ্য স্বরলোপ এবং অন্তে লোপ পেলে আমরা বলবো অন্ত স্বরলোপ। আমরা উদাহরণ যদি দেই তাহলে আদি স্বরলোপ কি দিতে পারি? আমরা দিতে পারি অলাবু, লাবু, লাউ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা লক্ষ্য করো অলাবু, লাবু, লাউ। এই অলাবু শব্দটি থেকে অধ্বনির লোপ পেয়ে লাবু সৃষ্টি হয়েছে, তারপরে লাবু থেকে লাউ এসেছে। তাহলে এখানে কোন স্বরধ্বনিটি লোপ পেয়েছে? আদি স্বরধ্বনিটি লোপ পেয়েছে। তাহলে এই লাউকে আমরা বলবো আদি স্বরলোপের উদাহরণ। মধ্য স্বরলোপের উদাহরণ দেখো, জানালা। জানালাকে আমরা বলতে পারি জানলা। যদি জানলা বলি তাহলে দেখো এখানে মধ্যবর্তী একটি স্বরধ্বনির লোপ পায়। এখানে আসরধ্বনিটি ছিল কিন্তু এখানে আসরধ্বনিটি নেই, অর্থাৎ আসরধ্বনিটি লোপ পেয়েছে বা হারিয়ে গেছে। তাহলে জানালা, জানলা, এটাকে আমরা বলবো মধ্য স্বরলোপের উদাহরণ। তেমনিভাবে বসতি, বসতি, সুবর্ণ, স্বর্ণ, এমন আরও উদাহরণ আছে। তারপরে দেখো অন্তঃস্বরলোপ। অন্তঃস্বরলোপ দেখো আজই আজ, এখানে কিন্তু অন্ত্যেশ্বরের লোপ পেয়েছে, অর্থাৎ শেষে স্বরধ্বনিটি হারিয়ে গেছে। দেখো আজই, এখানে কিন্তু রসই যুক্ত ছিল আর এখানে রসই নেই, তার মানে এটি অন্তঃস্বরলোপের উদাহরণ, যেহেতু শেষের স্বরধ্বনিটি লোপ পেয়েছে। এই স্বরলোপকে আমরা সম্প্রকর্ষ ও বলতে পারি, অর্থাৎ স্বরলোপ বা সম্প্রকর্ষ একই কথা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা স্বরলোপ জেনে নিলাম। স্বরলোপ তিন ভাগে বিভক্ত: আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ। আদিতে স্বরের লোপ হলে আদি স্বরলোপ, মধ্যে স্বরের লোপ হলে মধ্য স্বরলোপ এবং শেষে স্বরের লোপ হলে অন্ত স্বরলোপ। এবার তোমাদেরকে বিষয়টি আরও সহজ করার জন্য আমি আবার রিভিশন দিয়ে দিচ্ছি। আজকে আমরা কি কি পড়েছি? আজকে আমরা স্বরধ্বনির পরিবর্তনগুলো পড়েছি। প্রথমেই পড়েছিলাম স্বরাগম। স্বরাগম কি? আদি, মধ্য, অন্তে স্বরের আগমন। আদিতে হলে আদি স্বরাগম, মধ্যে হলে মধ্য স্বরাগম, অন্তে হলে অন্ত স্বরাগম। তারপরে আমরা কি পড়েছি? তারপরে আমরা পড়েছি অপিনিহিতি। অপিনিহিতি মানে পরের ইকার বা উকার আগে উচ্চারিত হওয়া কিংবা যুক্ত ব্যঞ্জনের পূর্বে ইকার বা উকার উচ্চারিত হওয়া, যেমন আজি আজ আমরা পড়েছিলাম। তারপরে আমরা কি পড়েছিলাম? আমরা পড়েছিলাম অসমীকরণ। অসমীকরণ হলো শব্দের পুনরাবৃত্তি দূর করার জন্য স্বরের আগমন, যেমন ধপাধপ, দপ দপ, টপাটপ, টপ টপ। তারপরে আমরা পড়েছি স্বরসঙ্গতি। স্বরসঙ্গতি মানে একটি স্বরের প্রভাবে অপর স্বরের পরিবর্তন। স্বরসঙ্গতি পাঁচ ভাগে বিভক্ত: প্রগত, পরাগত, মধ্যগত, অন্যান্য, চলিত বাংলায় স্বরসঙ্গতি। এবং সর্বশেষ আমরা পড়লাম স্বরলোপ বা সম্প্রকর্ষ। স্বরলোপ মানে স্বরের লোপ পাওয়া। আদি, মধ্য, অন্তে স্বরের লোপ হলে তাকে বলে স্বরলোপ। আদিতে হলে আদি স্বরলোপ, মধ্যে হলে মধ্য স্বরলোপ, অন্তে হলে অন্ত স্বরলোপ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু আমরা স্বল্প সময়ের মধ্যে অনেক কিছু শিখে ফেলেছি। তোমরা অবশ্যই সেগুলো মনে রাখার চেষ্টা করবে। আগামী ক্লাসে আবার তোমাদের সামনে হাজির হব ব্যঞ্জনধ্বনির পরিবর্তন নিয়ে। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি এখান থেকেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।